জি, এই মুহূর্তে যারা আমাকে শুনছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ধারাবাহিকভাবে আমি আপনাদের সাথে একটু আইনি আলোচনায় থাকি এবং বিভিন্ন সময় আপনাদের পাঠানো কিছু প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের সামনে হাজির হই। আজ তদ্রূপই আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য বা বিষয় জানানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, আমার সারা দেশের আমার যারা দপ্তরি ভাইরা আছেন, চাকরি করছেন, তাদের জন্য বহুল আকাঙ্ক্ষিত এবং তারা যে জিনিসটা নিয়ে গভীর আগ্রহ বা প্রতীক্ষায় আছেন যে তাদের যে অ্যাবজর্পশন বা তাদের যে চাকরির জাতীয়করণের যে মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে বিচারাধীন আছে, সেই মামলাটির জন্য আজকে একটি ধার্য তারিখ ছিল শুনানির জন্য এবং স্বভাবতই অন্যান্য আরও আইনজীবীদের সাথে আমিও আপনাদের প্রতিনিধি হিসাবে আদালতে উপস্থিত ছিলাম। এবং ইতিমধ্যে আপনারা বিভিন্ন জন ফোনে মেসেজে আমার কাছে জানতে চেয়েছেন যে স্যার আসলে আজকে কি হলো বা আজকে আপনাদের আপডেটটা কি, এই মামলাটা পরবর্তীতে কি অবস্থা হলো, এই বিষয়গুলো জানতে চেয়েছেন। যেহেতু আপনারা প্রচুর সংখ্যক মানুষ এখানে সম্পৃক্ত আছেন, যার ফলে আমি আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য যে এক্স্যাক্ট আজকে কি ঘটেছে বা আজকে কেন এই মামলাটি আবার not today বা আবার দিনটাকে কেন চেঞ্জ করা হলো, প্রকৃত বিষয়টা কি সেটা জানানোর জন্যই মূলত আপনাদের সামনে এসেছি। দেখুন, আমি শুরুতেই আপনাদেরকে বলেছি যে আদালতের যে প্রক্রিয়া এটি একটু জটিল এবং শুধুমাত্র যারা আইনজীবী বা কোর্ট সংশ্লিষ্ট যারা আছেন তারা এই বিষয়টি সম্পর্কে বলতে পারেন এবং আমাদেরকে সর্বোপরি আদালতের যে পদ্ধতিগত বিষয় সেই পদ্ধতিগত বিষয়ের উপরেই ফাইনালি আমাদেরকে নির্ভর করতে হয় এবং সেভাবেই আমাদেরকে প্রসিড করতে হয়। আপনাদের মামলাটা আমি শুরুতেই বলেছিলাম যে একটি পদ্ধতিগত বিষয়, কারণ অ্যাপিলেট ডিভিশনে মামলাটি কখন রায় হবে, কোন স্টেজে যে রায়টা হয়, এই বিষয়টি আসলে সাধারণ মানুষ যারা বাইরে থাকে বা যারা মামলায় বিভিন্নভাবে চেষ্টা তদবির করে তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বলাটা অসম্ভব। তো আজকে যখন আপনাদের মামলাটি থার্টি ওয়ান আইটেমে যখন মামলাটি আসে, যেহেতু ইতিপূর্বে আপনারা আরও কয়েকটি মামলাকে ট্যাগ করেছেন, অর্থাৎ আরও কয়েকটি মামলাকে আপনারা এই মামলার সাথে অর্থাৎ এই সাতশো উনিশ মামলার সাথে শুনানির জন্য চেম্বার কোর্টে আপনারা অর্ডারটা নিয়েছিলেন, কিন্তু সেই চেম্বার কোর্টের যে অর্ডারগুলো ছিল, সেই যে মামলাগুলো যেগুলো ট্যাগ করার কথা ছিল, সেই ফাইলগুলো ফুল বেঞ্চে আমাদের সাতশো উনিশ নম্বর মামলার সাথে সংযুক্ত না থাকার কারণে আজকে মামলাটি আমরা শুনানি করতে পারি নাই, যেটা হলো ফ্যাক্ট। এবং স্বভাবতই এই মামলাটা not today হয়েছে এবং not today মানে নেক্সট সানডে আমরা এই মামলাটি আবার শুনানির সুযোগ পাব। এবং আমরা আশা করি যে যে মামলাগুলো ইতিপূর্বে ট্যাগ করা হয়েছে, অর্থাৎ আপনারা একত্রে শুনানি করার জন্য আরও যে তিনটা মামলা আপনারা সিপি আমরা যেটাকে আইনের ভাষায় বলি, সেটা যে এই আইনের এই সাতশো উনিশের সাথে আপনারা শুনানি করার জন্য অর্ডারটা নিয়েছিলেন চেম্বার কোর্ট থেকে, সেইগুলোর আমরা একসাথে শুনানি করার জন্যই মূলত আজকের দিনটা শিফট হয়েছে। তো আশা করি যে আগামী সপ্তাহে আমরা সবগুলো মামলা একসাথে শুনানি করতে পারবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি সর্বোপরি আপনাদের সাথে আছি এবং আপনাদের আইনি প্রক্রিয়ায় আপনারা সফলকাম হতে পারেন সেজন্য আমি সর্বোচ্চ চেষ্টাটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। জি, ধন্যবাদ সবাইকে।